একটু চোখ বন্ধ করুন। ভাবুন, আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আপনার সামনে দুটি রাস্তা। প্রথম রাস্তা খুব পরিচিত, সবাই সেই পথেই যাচ্ছে, চারদিকে মানুষের ঠেলাঠেলি, চিৎকার, ধাক্কাধাক্কি। এই রাস্তা নিয়ে যায় একটি টাকা ভর্তি ছোট নদীর দিকে, কিন্তু নদীটা এতটাই ছোট যে হাজারো মানুষ সেখানে গিয়ে মাত্র কয়েক টাকার জন্য মারামারি করছে। আর দ্বিতীয় রাস্তা নীরব, শান্ত, প্রায় ফাঁকা। এই রাস্তা নিয়ে যায় এক বিশাল টাকা ভর্তি সমুদ্রের দিকে, যেখানে সম্পদের শেষ নেই। চাইলে আপনি যত খুশি নিতে পারেন। আশ্চর্যের বিষয় হল, এখানে প্রায় কেউই নেই। এখন বলুন তো, আপনি কোন রাস্তা বেছে নেবেন? বাস্তবতা, আমরা কোন পথে হাঁটছি? দুঃখজনক সত্য হল, আমাদের দেশের নিরানব্বই শতাংশ মানুষ চোখ বন্ধ করে ছুটছে সেই ছোট নদীর দিকেই। নাম তার চাকরি। সকাল আটটা থেকে রাত আটটা, একই কাজ, একই বসের বকুনি, একই টার্গেটের চাপ। মাস শেষে হাতে আসে পনেরো কুড়ি হাজার টাকা। এই টাকা আপনাকে ধনী করবে না, আবার না খেয়ে মরতেও দেবে না, শুধু বেঁচে থাকার মতো করে রাখবে। ফলাফল কি? ভালো হাসপাতাল স্বপ্ন, ভালো স্কুল স্বপ্ন, স্বাস্থ্যকর খাবার স্বপ্ন, সম্মানজনক জীবন স্বপ্ন। সংখ্যার নির্মম সত্য। একটু চিন্তা করুন, বাংলাদেশে প্রতি বছর তৈরি হচ্ছে প্রায় দশ লক্ষ নতুন শিক্ষিত বেকার। ইতিমধ্যে বেকার মানুষের সংখ্যা তিন কোটিরও বেশি, অথচ চাকরির সুযোগ আছে সর্বোচ্চ বিশ তিরিশ লক্ষ মানুষের জন্য। তাহলে প্রশ্ন হল, আমরা কেন এখনও পিপীলিকার মতো একই ভিড়ের পেছনে ছুটছি? মনে রাখবেন, যেখানে ভিড় বেশি সেখানে ভাগ কম। সিদ্ধান্তের মুহূর্ত। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সারা জীবন পনেরো কুড়ি হাজার টাকার চাকরির দাস হয়ে থাকবেন, নাকি একবার সাহস নিয়ে ভিড় ছেড়ে সমুদ্রের পথে হাঁটবেন? ইতিহাস মনে করিয়ে দেয়, যারা কিছু করেছে তারা কখনো ভিড়ের সাথে হাঁটেনি, তারা নিজের জন্য নিজের পথ তৈরি করেছে। সমাধান কোথায়? একটা শব্দ, ব্যবসা। ছোট শব্দ, কিন্তু পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। জার্মান দার্শনিক কার্ল মার্কস বলেছিলেন, অর্থনীতি পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করে, আর অর্থনীতিকে চালায় ব্যবসা। যে দেশ ব্যবসায় শক্তিশালী, সেই দেশ শক্তিশালী। ভুল ধারণা ভাঙা জরুরি। অনেকেই ভাবে ব্যবসা মানে অনেক টাকা, ব্যবসা মানে বড় বয়স, ব্যবসা মানে বিশাল ঝুঁকি। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আজ আমাদের দেশেই স্কুল কলেজ পড়ুয়া ছাত্র, গৃহিণী, স্বামী স্ত্রী, বন্ধুবান্ধব সবাই ছোট পরিসর থেকে শুরু করে অসাধারণ সফলতা পাচ্ছে। ব্যবসা আইডিয়া এক, মাশরুম চাষ, নীরব সোনার খনি। একটা গল্প বলি। দশম শ্রেণীর এক ছাত্র ইউটিউব দেখে মাত্র তিনশো টাকা পুঁজি নিয়ে মাশরুম চাষ শুরু করে। আজ তার মাসিক আয় বিশ তিরিশ হাজার টাকা। মাগুরার বাবুল আক্তার মাশরুম চাষ করে আজ কোটিপতি। দিনাজপুরের এক স্বামী স্ত্রী দশ হাজার টাকা নিয়ে শুরু করে আজ মাসে লাখ টাকার বেশি আয়।
কেন এই ব্যবসা এত শক্তিশালী? কম খরচ, অল্প জায়গা, লসের সম্ভাবনা খুব কম, চাহিদা সব সময়। প্রতি কেজি উৎপাদন খরচ চল্লিশ থেকে আশি টাকা, বিক্রি মূল্য তিনশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা। একটি পরিত্যক্ত ঘরই যথেষ্ট, একটু পরিচর্যা, নিয়মিত পানি স্প্রে, ব্যাস। ব্যবসা আইডিয়া দুই, জুতোর ব্যবসা, নীরব লাভের কারখানা। আপনি জানেন একজোড়া জুতো বানাতে কারখানার খরচ কত? মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা, অথচ বাজারে বিক্রি হয় একশো কুড়ি থেকে দেড়শো টাকা। এক জুতোয় লাভ সত্তর থেকে একশো টাকা। বাস্তব গল্প, রাসেল নামের একজন একসময় দিনে কুড়ি টাকা বেতনে কাজ করতেন। আজ তার মাসিক আয় তিন চার লাখ টাকা। ছোট কারখানা, দশ জন কর্মী, লস নেই, কারণ জুতো কখনো পচে না। দেশ জুড়ে এই মার্কেটের সাইজ হাজার হাজার কোটি টাকা। ব্যবসা আইডিয়া তিন, সেলুন, সারা বছরের চাহিদা। আপনি শেষ কবে সেলুনে গিয়েছিলেন? এক মাস, দু মাস? প্রতিটি মানুষকে নিয়মিত সেলুনে যেতেই হয়। চাহিদা সারা বছর, খরচ তুলনামূলক কম, লাভের মার্জিন ভালো। একটি সাধারণ হেয়ার কাট একশো থেকে দুশো টাকা। খরচ কি? বিদ্যুৎ, পানি, সামান্য সরঞ্জাম। দুটি পথ। এক, নিজে ট্রেনিং নিয়ে শুরু করুন অথবা অভিজ্ঞ নরসুন্দর দিয়ে পরিচালনা করুন। লাভ ভাগাভাগি মডেল। বিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় শুরু করা সম্ভব। শেষ কথা, আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ। আজ যদি আপনি কিছু না বদলান, আগামী পাঁচ বছর পরও আপনার জীবন একই থাকবে। কিন্তু আজ যদি আপনি একটা সিদ্ধান্ত নেন, একটা ঝুঁকি নেন, একটা ছোট শুরু করেন, তাহলে কয়েক বছর পর আপনার জীবন বদলাতে পারে। মনে রাখবেন, নদীতে ভিড় আছে, সমুদ্রে সুযোগ আছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি ভিড়ের অংশ হবেন নাকি ইতিহাসের অংশ? যদি আপনি ভিড় ছেড়ে নিজের পথ তৈরি করতে চান, তাহলে আজই শুরু করুন, ছোট করে, কিন্তু এখনই। ধন্যবাদ।